জাহিদ, বর্তমান কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে তোমার কি মন্তব্য আছে, কি বলার আছে, তুমি একটু বলো।
হ্যাঁ ভাই,
মানে
আসলে ভাই কি বলবো, কিছু বলার নাই। যারা কন্টেন্ট ক্রিয়েশন করতে যাচ্ছেন, আমি বলবো আপনারা হাল ছাড়বেন না, কন্টেন্টের পিছনে লেগে থাকেন আর সময় দিবেন বেশিরভাগ ভিডিওর মাধ্যমে।
অবশ্যই।
ভিডিও যত বেশি করবেন তত বেশি আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়বো। আর মোবাইলের পিছনে পড়ে থাকলে হইব না, বেশিরভাগ ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে সময় মতো, সময় মেনটেন করে, আর হতাশ হওয়া যাবে না। আপনি ঠিক আছে।
আর আমি একটা কথা বলি যে ভিডিওর কোয়ালিটি গুলা সবসময় হাই হাই লেভেলে রাখবেন, তাহলে ভিডিওগুলো ভিউ হবে বেশি।
হুম।
আর একটা জিনিস সেটা জানার আছে, আপনার ফলোয়ার জিনিসটা, এই ফলোয়ারটা বাড়বে কিভাবে, সেই জিনিসটা যদি একটু বলতেন তাহলে সবার একটু উপকার হতো।
আচ্ছা, ফলোয়ার যে বিষয়টা, ফলোয়ার্স এর বিষয়টা হচ্ছে এক নম্বরে হচ্ছে ভিডিও। আপনার সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে হবে। যখন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে তখন এখান থেকে হাজার হাজার ফলোয়ার্স আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে গা মাস্ট বি আপনার কমেন্ট করতে হবে। যারা নতুন আছে তাদেরকে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং কি রিপ্লাই কমেন্ট করবেন। আপনারা যারা কমেন্ট করে তাদেরকে রিপ্লাই কমেন্ট করবেন, তাহলে আপনার আইডি রিচ এঙ্গেজমেন্ট ফলোয়ার দুটোটাই বাড়বে।
এখন এই ভিডিওটা সবাইকে বলেন একটু শেয়ার করে দিতে।
না না, এটা আসলে বলা লাগবে না। যারা অডিয়েন্স আছে, যারা ভালোবাসার মানুষ আছে, অবশ্যই শেয়ার করবে, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ তথ্য। যারা ভালোবাসার মানুষ আছেন সবাই আকাশ ভাইকে সাপোর্ট করবেন আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন।
অবশ্যই অবশ্যই।
আমাদের পক্ষ থেকে সবার জন্য রইল শুভ কামনা।
অনেক অনেক ভালোবাসা।
শুভকামনা।
আসসালামু আলাইকুম।